সুখ রে,
নহে তো যত সুখ রে।
নহে তো যত সুখ রে।
ওরে হারে বলিয়ে ডাকিলে, ওরে হারে বলিয়ে ডাকিলে,
ওরে হরে বলিয়া ডাকিলে, ওরে হরে বলিয়া ডাকিলে, হ্যাঁ দ্বিগুণ বাড়ায়
দ্বিগুণ বাড়ায় মুখ। ওই ডাক বড় ভালোবাসি,
ওই ডাক বড় ভালোবাসি,
ওই ডাক বড় ভালোবাসি,
ওই ডাক বড় ভালোবাসি,
তোদের ডাকে লাগে গোলক ছাড়ি, ওই ডাকে বড় ভালোবাসি।
ওদের ডাকে লাগে গোলক ছাড়ি, ওই ডাক বড় ভালোবাসি।
এইভাবে ডাকবি। আচ্ছা মাসিমা, মাসিমা, দিদিমণিরা, মাসি, কাকিমা, আপনি ডাক ভালো না তুই ডাক ভালো? ডাক কোনটা ভালো?
হ্যাঁ তাই তো,
আপনি ডাক বেশি ভালো না তুই ডাক বেশি ভালো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ডাক হলো পর, মানে দূরের মানুষ,
ভদ্রলোকের ডাক।
ভদ্রলোক আইসে। হ্যাঁ, আপনি ডাক হলো পর, পর দূরের মানুষ, আর তুই ডাকটা হলো অতীব আপন,
হ্যাঁ
নিকটের মানুষ। তাই রাখালেরা তো কোনোদিন কৃষ্ণের পর মনে করে না, আপন মনে করে। তাই তুই টাঙ্কার করে ডাকে। তাই রাগ করছিস কানাইয়া, এ কানাইয়া, তাই সঙ্গে যাবি না? এই আমি কি বলেছি সঙ্গে যাব না? সে দেখ কেন যাব না, শোন, সে দেখ কি করিব ওরে শ্রীরাম, করবো আমি কি?
আর কি করিব ওরে শ্রীরাম, করব আমি কি?
সুরাবাজি ধরা পড়ে বসে রয়েছি,
আর সুরাবাজি ধরা পড়ে বসে রয়েছি,
মায়ে না বলিয়ে আমি যদি যাই
মায়ে না বলিয়া আমি যদি যাই গোটে,
মরিবে আমার মা পড়িব সংকট,
মরিবে আমার মা পড়িব সংকটে,
মা তো প্রাণে বাঁচবে না ভাই,
আমার মা তো প্রাণে বাজবে না ভাই, মা তো প্রাণে।
মা তো প্রাণে বাঁচবে না ভাই। তোর মা তো কান ধরে এত মারলো, আঘাত করলো, তোর মায়ের তো কিছুই করছে।
হ্যাঁ
কানাই কয় ভাই আসলে শোন, মা তো কান ধরে শাসন করবে। এ মা, ও দিদিমণি, জেনে যাও, তোরা পড়াশোনা করিস, তোরা মেয়ের মতো আমার শুনে রাখ মা, শাসন করার অধিকার তারই সাজে।
হ্যাঁ
কার? এই জগতে যে ভালোবাসতে জানে।
বেশ ভাই,
বাবা বাবা বাবা, ঠিক আছে বাবা, শাসন করার অধিকার তারই সাজে যে ভালোবাসতে জানে।
বলো হারি ভাই জানে।
নাকি বাবা? যশোদা কান ধরছে, এমনিতে ধরছে? এই কান ধরার অধিকার পাইতে যশোদাকে যে কত জনম তপস্যা করতে হচ্ছে।
হরিবল হরিবল।
এমনি ধরছে মা। একদিন নারায়ণ পরীক্ষা করতে গিয়েছিল, চাল ছিল না, ধরার গৃহে ভিক্ষা গেছিল, কেউ ভিক্ষে দেয়নি। রাস্তা দিয়ে আসে, মুদি দোকান নিয়ে বসে আছে। দোকানদার আমায় একটু চাল দেবে, ঘরে এতিম। কয় করি দাও, চাল নিয়ে যাও। ধরা কয় আমার কাছে তো করি নাই। কেন? কয় আমি তো কোনোদিন ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করি নাই, তাই তো আমার কাছে করি নাই। আমি করি কোথায় পাবো, আমার কাছে করি নাই, করি নাই। আমি আগে দিনও ভক্ত সঙ্গ করি নাই, ভক্তের চরণ ধুলো অঙ্গে মাখি নাই, ভক্তকে ভক্তে জড়াই ধরি নাই, আমি করি কোথায় পাবো? আমার স্বামী ভিক্ষায় গিয়েছে, আমার স্বামী আসলে আমি চালের পয়সা দিয়ে যাব। দোকানদার কয় মা ধরা তুমি মনে কিছু করো না, আমি বাকি বিক্রি করি না। ধরা কয় আর আগে তো বাকি দিতে, কয় আগে দিতাম, এখন আর দিই না। কেন? কয় বাকি বিক্রি বন্ধ করছি। কেন? দোকানদার কয় মা ধরা, এর আগে যারা বাকি নিছে যতক্ষণ বাকি না নেয় ততক্ষণ ওই মানুষ এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে, আর যেদিন থেকে বাকি দেয় পয়সা তো দেয় না, দেয় না, ওই মানুষ এই রাস্তা দিয়ে আর আসে না,
হা হরি বেশ
মানে রাস্তায় ভুলে যায়, এই দিক দিয়ে আর আসেই না।
নাই আসেঙ্গা
মা ধরা যে নেই বাকি সেই আমার এই জন্মের মতো ফাঁকি, তাই আমি বাকি বিক্রি করবো না মা, পয়সা দিয়ে কড়ি দিয়ে নিয়ে যেও।
ফাঁকি।
ধরা বলেছিল আচ্ছা দোকানদার বাবু, আমি যদি তোমার কাছে কোনো জিনিস বন্ধক রাখি। ও না, ধরা চলে যাচ্ছে, আবার দেখছে মা ধরার সময় কি তোমাকে চাল দিতে পারি, শর্ত একটা, কি কি যদি কোনো কিছু বন্ধক রাখো। ধরা কয় কি দিব, একটা শাড়ি পরে আসি, কাঙ্গাল ভিক্ষা করে খাই, তোমাদের তো আলমারি ভরা শাড়ি,
আহা
আর ধরার একটাই শাড়ি কত জায়গায় ছিঁড়ে গেছে, সুতো দিয়ে আটকায় আটকায় পরে। আর মাগো তোমাকে আলমারি ভরা শাড়ি, রাগ করো না, আর রাগ করো করো, সত্যি কথা আমি কইব, দুর্গা পূজায় 5টা শাড়ি কিনছো, 5 দিন দুর্গা মাকে দেখতে যাচ্ছ, 5 দিনই নতুন নতুন শাড়ি পরে দুর্গা মাকে দেখতে যাও, তোমার বাড়ির সাথে আর একটা মা বসে আছো, আর ভাগ্যে একটা শাড়িও জোটে নাই।
আহা হরিবল হরিবল।
আছে না বাবা, এমন আছে না দাদা, আছে না বাবা? তুমি 5টা শাড়ি কিনেছো, আর ভাগ্যে একটাও জোটেনি। তোমরা যখন নতুন শাড়ি পরে যাও জানো, ওই মা ঘরের কোণে ঘুমড়ে ঘুমড়ে কাঁদে, পরে নতুন শাড়ি পরে দুর্গা মাকে দেখতে যায়, আমার ভাগ্যে একটাও নেই। তাই আমি আজকে গোষ্ঠ আসলে বলে গেলাম, যাদের শাড়ি আছে, আচ্ছা তুমি কি পারো না তোমার এই পাঁচটা শাড়ি থেকে একটা শাড়ি ওই মাথারে দিতে? বাবা, আমার কথা বলাটা কি ভুল হয়ে গেল? তোমার তো অনেক শাড়ি আছে, তুমি একটা দাও। মা, যেদিন দ্রৌপদীর বস্ত্র হরণ হয়েছিল ভগবান রক্ষা করেছিল, কেন জানো? কারণ দ্রৌপদী একদিন শাড়ির আসল ছিঁড়ে একজন বৈষ্ণবের স্নান করতে নামছিল, ধুতিটা নিয়ে যায় ভেসে, উঠতে পারে না, শীতের দিন থরথর করে কাঁপে। দ্রৌপদী শাড়ির অঞ্চল ছিঁড়ে দিয়েছিল, বাবা ধুতি পরে ওপরে আসুন। তখন এই কাপড় পরে ওপরে এসে ওই সাধু বাবা দ্রৌপদীর মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছিল, মা তুই যেমন আমি লজ্জা নিবারণ করলি, তোর অঙ্গের বসন যেন কোনোদিন আর না ফুরায়।
হরিবল হরিবল।
মনে আছে বাবা, রাজা দুর্যোধনের সবাই যখন দ্রৌপদীর বস্ত্র হরণ হয়েছিল, বস্ত্রের পাহাড় হয়ে গেছিল, তারপরও বস্ত্র ফুলেনি। রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। ওই যে ছোট্ট কাপড়টা, যে কাপড়টা সাধু বাবারে দিছিল, ওই কাপড় ভগবান টানতে টানতে এতই বড় করলো, সারাদিন কাপড় খুললো, তারপরে কাপড় শেষ হয় না। এখানে প্রমাণ দিয়ে গেলাম মা, দ্রৌপদী যদি একটা ছেঁড়া বস্ত্র দান করে সেদিন বস্ত্র আহরণ থেকে রক্ষা পায়। তাই তোমাদেরকে বলে গেলাম, তোমরাও যদি কোনো মায়ের কোনো দিদি ভাইকে একটা বস্ত্র দান করতে পারো, চরম বিপদকালে ভগবানও তোমাদের এইভাবে রক্ষা করবে।
হরিবল হরিবল।
দোকানদার বাবু কি দিব? কিছুই নাই। একটা শাড়ি কত জায়গায় ছিঁড়ে গেছে, সেটা কয় না মা শাড়ি কি করবো, কি দিব? তোমার যে দুইটা স্তর আছে, যদি কেটে বন্ধ দাও চাল ডাল দেব। ধরা দৌড়ে চলে যায়। দোকানদার খায় মা যাস কই, চাল নিবি না? কয় নিব, দোকান বন্ধ করবে না, যাবো আর আসবো। দোকানদার বাবু যাবো আর আসবো। দোকানদার কয় যাবি কই? ধরা কয় কই যাচ্ছি জানো? স্বামীর কাছে। কেন কেন জানো? আমি তো এখনই স্তনটা কেটে দিতে পারি, তোমায় তো স্বামীর কাছে কেন যাবে? ধরা কয় এই দেহ যে আমার না, এই দেহ যে আমার স্বামীর দেহ।
হরিবল হরিবল।
যতদিন একটা মেয়ের বিয়ে না হয় ততদিন এই দেহের প্রতি অধিকার মা বাবার থাকে। যেদিন ঢাক ঢোল বাজিয়ে গেটি বন্ধু সাক্ষী রেখে চন্দ্র সূর্য সাক্ষী রেখে হাতটা অর্পণ করে, সেদিন এই দেহের ভার তার স্বামীর হয়ে যায়। আমি তো স্বামীর।
আমি তো দেহের প্রতি অস্ত্র ধরতে পারি না, এটা আমার স্বামীর দেহ। আমি অনুমতি নিয়ে আসি, দৌড়ে যাই, গিয়ে দেখে দ্রোণ ভিক্ষা করে আইসে, কেন সাল কই পাইনি। দ্বাদশী তিথি কেউ ভিক্ষা দিল না, ঘরে অতীত কি দিয়ে সেবা দেবে? দ্রোণ, ধরার স্বামীর নাম ছিল দ্রোণ। তুমি কই গেছিলে ভিক্ষা করতে? সাল পাইছো না, ভিক্ষা দিল না কেউ। দ্রোণ কয়, ভগবান ঘরে বসে আছে, সেবা দিতে হবে না, কোনো উপায় পেলে? ধরা কয়, উপায় একটা পেয়েছি। কি? চাল ডাল আনতে পারেনি কেন? কেন? কয়, রাস্তার মধ্যে একটা দোকানদার দোকান নিয়ে বসে আছে, ওই দোকানদার আমায় বলেছে আমি যদি আমার স্তন কেটে দেই তাহলে দোকানদার আমায় চাল ডাল দেবে। দ্রোণ বলল, ধরা ফিরে এলে কেন? স্তন কেটে দিয়ে চাল ডাল আনবে। ধরা বলেছিল, দেহ তো আমার না, তোমার দেহ, তাই তোমার কাছে অনুমতি নিতে আসলাম, আমি আমার স্তন কেটে দিয়ে চাল ডাল আনবো কিনা। দ্রোণ কাঁদতে কাঁদতে ধরাকে বক্ষে বলেছিল, ধরা, ও ধরা, তুমি বড় ভাগ্যবতী, আজকে তোমার দেহ দিয়ে হবে ভগবানের বৈকুণ্ঠের নারায়ণের সেবা।
তোমার দেহ দিয়ে হবে
নারায়ণের
নারায়ণের সেবা।
ও ধরা, ও ধরা, আমি সেবাই আমি লাগলাম না। ধরা, ধরা তোমার দেহ দিয়ে হবে ভগবানের সেবা।
ধরাই আমি সেবা তোমার দেহ দিয়ে হবে ভগবানের সেবা।
ভগবানের ধরা তুমি যাও, তুমি ভাগ্যবতী, তোমায় কৃপা করেছে আজকে জগৎপতি, আজকে তোমার দেহ ভগবানের সেবাই লাগলো। ধরা, আমার মতো পাপী কেউ নাই ধরা, আমি যে সেবাই লাগলাম না, তুমি তো লেগে গেলে, আমি তো লাগলাম না। যাও, অনুমতি দিলাম, তুমি স্তন কেটে চাল ডাল আনো। জয় রাধে। ধরা দোকানদারের সামনে দাঁড়ালো, দোকানদার বাবু, কি আমার স্বামী অনুমতি দিয়েছে, আমি স্তন কাটবো, কাটার অস্ত্র দিন। ধরার হাতে একটা অস্ত্র তুলে দিল। হ্যাঁ মা, কথা বলো না মা।
ধরার হাতে একটা অস্ত্র তুলে দিল, ধরা স্তন কাটবে। দেখেন বাবা, ভক্ত হওয়া এত সহজ নয়। ভক্ত হতে গেলে তাকে অনেক পরীক্ষায় পাশ করতে হয়। যখন স্তনে বাজাইছে অস্ত্র কাটবে, দোকানদার করছে মা ধরা দাঁড়া, মা স্তন কাটবি তো শর্ত একটা, কি? স্তন কাটার সময় তোর নয়নে যেন এক ফোঁটা জল দেখি না।
হরিবল হরিবল।
তোর নয়নে যদি এক ফোঁটা জল দেখি তাহলে কিন্তু তোর স্তন আমি গ্রহণ করবো না। আচ্ছা মা, কোন স্তন কাটলে লাগবে না, কাঁদাও যাবে না, প্রভুর খেলা। ধরা হরে কৃষ্ণ হরি বলে হাস্যবদনে স্তন কেটে মুদিরে দিল, মুদি চাল ডাল দিল, না রান্না করে নারদ আর ভগবানের সেবা দেয়। দুইজন সেবায় বসেছে, স্বামী স্ত্রী ধূপ প্রদীপ দিয়ে আরতি করে, কেবল ধূপ প্রদীপ দিয়ে আরতি করে ভক্তি দিয়ে অনুমতি দেয়, প্রভু কাঙ্গালের গৃহে ক্ষুদন্য সেবা করুন। ভগবান তুলে বদনে দিবে, নিবেদন হয়ে গেছে। আর নারদ হাত ধরছে, দাঁড়াও প্রভু, প্রভু দাঁড়াও, এই নারদ ক্ষুদে লেগেছে, সারাদিন চলে গেল, ক্ষুদে লেগেছে, হস্ত ছেড়ে দে, সেবা করব।
হ্যাঁ
নারদ বলছে প্রভু ধরার গৃহে সেবা হবে না। কেন?
হ্যাঁ,
প্রভু তোমার এই মা ধরা যে ঋতুবতী, হ্যাঁ এই নারদ, ঋতুবতী মানে কি দেখে বুঝলি?
হরিবল হরিবল
ওই যে দেখো রক্ত পড়ে আছে, তাই তো দেখে দুটা রক্ত পড়ছে। নারদ উঠলো, ভগবান উঠলো, প্রভু সেবার পরে ত্যাগ করে উঠলে। ভগবান বলেছিল মা ধরা তুই সবচাইতে বড় ভক্ত। নারদ বলেছিল আমি বড় ভক্ত, আমি বলেছিলাম না তোর চাইতে বড় ভক্ত মর্তধামে আছে, তাই ভক্তকে দেখানোর জন্য তোর কাছে এনেছিলাম। কিন্তু ধরা তুই কি করলি মা? এ মা তুই জানিস না এ মতো অবস্থায় কোনো সাধুগুরুকে সেবা দেওয়া যায় না। মা ধরা তুই এতদিন আমায় ভালোবেসে যতদূর সম্মুখে অগ্রসর করে হয়েছিলি, আজকে তুই ততদূর আবার পিছাইয়ে গেলি কেন? অপরাধ, অপরাধ কি? আমার অপরাধ কেন সেবা করবে না? ভগবান বলছে মা ধরা তুই যে ঋতুবতী তা আগে বলবি না।
হরিবল হরিবল।
ধরা কয় প্রভু আমি ঋতুবতী, আমার ঋতু হয়েছে আমি জানি না। কি দেখে বুঝলে? কয় ওই তো রক্ত পড়ে আছে, ওই তো রক্ত পড়ে আছে। ধরা দেখে রক্ত পড়ে আছে। ধরা বলছে প্রভু সেবা না করে দুঃখ নেই, চলে যাও দুঃখ নেই, কিন্তু রক্ত তো দেখলে তা কিসের রক্ত আর একবার দেখবে না? ওটা কি ঋতু রক্ত না অন্য রক্ত? নারায়ণ বললো কিসের রক্ত? বলছে স্তন।
শক্ত করে শক্ত করে আঁচল দিয়ে বেঁধে রেখেছে। রক্ত কি বাঁধ মানে? প্রভু দেখো ধরা বক্ষের মধ্যে সে দেখে ধরার বক্ষে স্তন নাই, ঝরঝর করে লাল ডগমগ দেহ। ভগবান কয়, মা ধরা, তুই স্তন কি করলি? প্রভু চাল ছিল না, ভিক্ষাই গেছে, কেউ দেয়নি। ওই দোকানদারের কাছে স্তন কেটে বন্ধ রেখে চাল। ভগবান ধরাকে ভক্তি নিয়ে বলছে, মা আমি জানতাম তুই আমায় ভালোবাসিস, কিন্তু এতটা ভালোবাসিস সেটি আমি জানতাম না।
হরিবল হরিবল।
তুই কি করলি? শেষে স্তন কেটে আমায় সেবা দিলি। মা ধরা, হে জগতের জীব, স্বর্গমর্ত পাতালের জীব, তোমরা সবাই শুনে রাখো, ভক্ত ভগবানের কাছে ঋণী থাকে। আর আজকে আমি নারায়ণ হয়ে কথা দিলাম, মা ধরা, আমি ভগবান হয়ে আমি আজকে তোর কাছে ঋণী হয়ে গেলাম মা। তবে মা ধরা, আমি কথা দিলাম, আমি তোর এই ঋণ শোধ করবো মা। তবে আজকে নয় মা, সত্য যুগ আমি নারায়ণ হবে না, ত্রেতা যুগে রাম হবে না, ত্রেতার পর আসবে দ্বাপর, দ্বাপর যুগে আমি হব কৃষ্ণ। ও মা, আর বৃন্দাবনে তোরে জন্ম দেব, তোর নাম হবে যশোমতী, যার বদনে থাকে কৃষ্ণ নাম নিরবধি, সেই হলো মা যশোমতী, যশের যাই মতি, তার নাম যশোমতী। মা আমি কথা দিলাম, যে স্তন কেটে বন্ধ রেখে আমায় সেবা দিলি, বৃন্দাবনে আমি কৃষ্ণ হয়ে তোর কোলের ছোট্ট গোপাল হয়ে ওই কাটা স্তনের দুগ্ধ পান করে আমি তোরে মা বলে ডেকে আমি সেদিন এই ঋণ আমি শোধ করিব। আমি সেদিন
মা বলে ডেকে এই রে শোধ করিব।
যেদিন বৃন্দাবনে আমি কৃষ্ণ হব, আমি সেদিন এই ঋণ শোধ করিব।
যেদিন কৃষ্ণ বলে রে বৃন্দাবনে
আমি কৃষ্ণ
কৃষ্ণ
আমি সেদিন
আমি সেদিনে শোধ
কানাই।